কেসে হুয়া তুমি এ মামা, এই এন্টি গিটার মারছো আমার বউ, ফালতু লোক, ওবি ট্রাভেলস, এ ভালো একটা ব্র্যান্ডের গাড়ি, এ কি করলো? তো আমি এখন যে জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে সিএমবি, সামনে আর কি সিএমবি স্ট্যান্ড। আমি আশুলিয়া থেকে আসলাম, তো আশুলিয়া থেকে সিএমবি স্ট্যান্ডের এই রাস্তাটা একটু ভালো কাজ করতেছে, তো এই রাস্তাতে আজকে বেরোলাম। তো আজকে যাবো একটু কোথাও ঘুরতে, যার কারণে বাসা থেকে বেরোনো। তো এখন সামনে সিএমবি স্ট্যান্ড, যার কারণে ক্যামেরা অন করলাম যে কি না কি ঘটে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভিডিও এনজয় করতে থাকেন, অবশ্যই ভিডিও ভালো লাগবে আপনাদের কাছে। আর আমি নিয়মিত ভিডিও আপলোড দিই, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট করবেন। অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের নিকটে, যারা এই সমস্ত ভিডিও পছন্দ করে। যারা পছন্দ না করে তাদের কাছে পাঠানোর কোনো দরকার নেই। তবে যাই হোক, এই সিএমবি স্ট্যান্ডে এখন কিন্তু জ্যামে পড়ে গেছি। সিএমবি স্ট্যান্ডে জ্যাম সারা জীবনে পড়বে, নো ওয়ে, কোনো ওয়ে নাই, জ্যাম ছাড়া কোনো ওয়ে নাই। এই যে রং রুটে ঢুকাই দিছে, আমি আর কি করবো, আমি ঢুকাই দিছি। এখানে গাড়িগুড়ির একটা ইউটার্ন আছে, তো এই জন্য গাড়িগুড়ির চাপ বেশি। তবে একটা বিষয় কি, আমি যেহেতু নবীনগরের দিকে যাবো, যে সেহেতু আমি ডানে যাব না, সরি বামে যাব না, বামে হলো সাভার, আমি যাব নবীনগরে ডানে। তো ডানে যাইতে হলে ইউটার্ন নিতে হবে একটু দূরের থেকে। তো আমি চেষ্টা করব ইউটার্ন না নিয়ে একটু ডানে গেলেই, জাস্ট একটু গেলেই এখানে মানে একটুখানি রং মারলে একটা ইউটার্ন পাওয়া যায়। তো দেখবো যে সেই ইউটার্নটা কি আমি ধরতে পারি কিনা, নাকি আর্মি পুলিশ আছে আজকে জানি না, প্রায় থাকে, এখন আজকে আছে কিনা জানি না। চেষ্টা করবে এদিক দিয়ে যাওয়ার, দেখি যাইতে পারি কিনা। যদি যাইতে পারি, এই যে আমার মতো ইনিও রওনা দিছে প্রাইভেট কার, তো প্রাইভেট কার যদি রং মেরে যায় আমি গেলে সমস্যা কি? তো ওনার থেকে আগে আমি চলে আসবো, কারণ আমি তো বাইক, তাই না, জ্যাম পড়বে না আমার জন্যে। তবে যাই হোক, শুধু আমি না, শুধু সে না, ওই যে একটা ট্রাকও ইউটার্ন নিয়ে যাইতে, মানে রং মেরে যাইতেছে, সামনে যায় ইউটার্ন নিবে। চলেন আজকে ব্লগে আপনাদের সামনে একটা রং মেরে দিই। এটা কিন্তু রং রুট, আমি রং মেরে যাইতেছি। এগুলা ভুলেও করবেন না, এগুলা করা খুবই বিপদ। এই ডাকসুর নির্বাচন হইতেছে, যার কারণে জাহাঙ্গীরনগর গরম। এখন আইছি কোন জায়গায়? এখন আইছি হইলো আমি এই বামে হইলো জাহাঙ্গীরনগর, ঠিক আছে। আজকে জাহাঙ্গীরনগরের ডাকসুর নির্বাচন হইতেছে, জাহাঙ্গীরনগর অনেক গরম। গরম যদি না হইতো একটু ভিতর থেকে বেড়াই যেতাম, যেহেতু গরম, থানা পুলিশ দিয়ে ভর্তি একদম, দেখেন কত পুলিশ এখানে। ডাকসু নির্বাচন নিয়ে দেশে অনেক হট্টগোল চলতেছে, তো আমি চাচ্ছি না যে এই র্যাবের গাড়ি এগুলা, র্যাব 4, দরজা খোল। আচ্ছা, তো জাহাঙ্গীরনগরের নির্বাচন হইতেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হইলো, নির্বাচন নিয়ে দেশটা পুরো গ্যাঞ্জামে চলতেছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে দেশটাতে। চাই দেশে শান্তি ফিরে আসুক, দেশের এই অশান্তি আর ভালো লাগে না। তবে যাই হোক, এখন আছি কোথায়? জাহাঙ্গীরনগরের এরিয়াতে আছি। সামনে দু একটা বাস আছে, ছোট্ট করে একটা ওটি মেরে চলে যাইতে হইব।
কিন্তু ওটি যে মারুম, ও উল্টা রিক্সার ওটি মারবার লাগতেছে, একটা বাউলি মারুম, ঠিক আছে। এই যে আরটিআর গাড়ি ভাই, আমার গাড়ি অনেক কাজ বাইরে গেছে, অনেক কাজ, তারপরেও টান দিলে 80 90 100, মানে কোনো রকম অ্যাক্সেলেটার বাড়াইলে, ঠিক আছে। আরটিআর গাড়ি সবার জন্য না, যেমন 4B হোক আর 2B হোক, এগুলা মানে গাড়ি জগতে গাড়ি একটা, আর এগুলা গাড়ি সবার জন্য না, এগুলা গাড়ি যাদের হার্ট অনেক বড় তাদের জন্যে, আর যাদের হার্ট ছোট তাদের জন্য এই আরটিআর গাড়ি না, ঠিক আছে। তো এটা হচ্ছে প্রান্তিক গেট, জাহাঙ্গীরনগরের প্রান্তিক গেট। প্রান্তিক গেটের এখানে রাস্তাগুলো একটু খারাপ হয়ে গেছে। ও মাই গড। ওকে, তো জাহাঙ্গীরনগর পার হয়ে আসলাম প্রান্তিক গেটটা, সামনে 20 মাইলের গেটটা। সকালটা আমি বাইক চালাতে ভালো লাগে, একটু ফাঁকা থাকে, বাট বিকেল টাইম কিংবা রাতের টাইম, সন্ধ্যা টাইম, ওরে জ্যাম থাকে রে ভাই, প্রচুর জ্যাম থাকে। কেসে হুয়া তুমি এ মামা, এই এন্টি গিটার মারছো আমার বউ, ফালতু লোক। ওবি ট্রাভেলস, এ ভালো একটা ব্র্যান্ডের গাড়ি, এ কি করলো? আমার আরটিআর নাকি ব্রেকিং খারাপ মানুষ বলে, দেখ বেটারা braking, what a braking man. আসলে এলাকায় গাড়ি চালাইলে ধুলাবালির অবস্থা খারাপ হয়ে যায় পুরা, তাই হয়েছে আর কি, পুরা ধুলাবালির অবস্থা খারাপ। এই সেলফিটা শুধু পাটুরিয়াঘাট না, পুরা ঢাকা উড়িষ্যা মহাসড়ক কাঁপায় রাখে। মানে গাবতলী থেকে ওরা যে সারে গাড়ি টেকনিক্যাল থেকে এই পুরা পাটুরিয়া পর্যন্ত যে রোডটা, সবটা জায়গায় ওরা দাপায় রাখে, সবটা জায়গায় ওদের দখলে। ওরা কেউ টাইম দেয় না, ঠিক আছে, ওরা কেউ টাইম দেয় না। প্লাস ওদের চলাফেরার ধরনই আলাদা, যেখানে সেখানে দাঁড়াইবো, যেখানে সেখানে জোরে টান মারবো, যেখানে সেখানে দুর্ঘটনা ঘটাইবো, কেউ কিছু কোনের নাই। জাহাঙ্গীরনগরের বাচ্চারা, মানে জাহাঙ্গীরনগরের পোলাপানরা কতবার যে গাড়িগুলো আটকাইলো সেলফি রে, ওরা রাজধানী মাঝধানী আটকাইছে, বাট সেলফি রে কয়েকবার আটকাইছে, ঠিক আছে। তারপরে সেলফির ভালো করতে পারে নাই, সেলফির কোনো সেলফির যে দুর্ব্যবহার এগুলা ঠিক করতে পারে নাই। আমার এলাকার গাড়ি, তারপর আমি দুর্নাম করে যাই, মানে যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে, আর যেটা ভালো সেটা ভালো বলতে হবে, তাই না?
আমার ভালো লাগে খুব আপনাদের সাথে, মানে এই যে ক্যামেরার সাথে। এখন কয়জন ভিডিও দেখবে সেটা তো পরের কথা, কিন্তু ক্যামেরাটা তো চলতেছে, ক্যামেরার সাথে কথা বলতেছি বর্তমানে, আপনাদের সাথে না, কারণ আপনারা দেখবেন কি না দেখবেন সেটা পরের কথা। যাই হোক, এই যে আমি ক্যামেরার সাথে কথা বলি, ব্লগ করি, বাইক চালাই, আমার যা ভালো লাগে ভাই, সে লাগে, মানে একটু বোরিং লাগে না। আর যদি ক্যামেরা না থাকতো, একা একা বাইক চালাইতাম, তাইলে একটা বোরিং ফিল হইতো। অনেকে আবার আছে যে ইয়া করে, ওই কানে হেডফোন দিয়া তারপরে গান শুনে আর বাইক চালায়। তো আমার ওই অভ্যাসটা নাই, আমি গান শুনি আর বাইক চালাই এরকম করি না, কেননা চোখ খান খোলা রেখে তারপরে বাইক চালাইতে হয়। আশেপাশে কি ঘটনা ঘটে যায়, কখন কি ঘটে, কখন কি ঘটবে কিছুই বলা যায় না। যার কারণে বাইক চালানোর সময় অবশ্যই চোখ খান খোলা রেখে খুব খেয়াল করতে হবে। আর এই গোপ্রোটা যে ইউজ করলে আপনার অবশ্যই সবকিছু খেয়াল আর অটো চলে আসে, কারণ রাস্তায় কি ঘটনা, এই যেরকম ইউটার্ন নেয় রং রং টাইপে, এগুলো দেখান লাগবে আপনাদের। এটা কি শ্যামলী পরিবহন খাইছে। আচ্ছা যাই হোক, তো আমি এখন বামে যাব, নবীনগরের স্মৃতিসৌধের সামনে ওইখানে একটু বসবো, ওখানে হয়তো এক কাপ চা খাবো। আমার একটা বদ অভ্যাস, আমি প্রচুর চা খাই, প্রচুর চা বলতে একদমই প্রচুর। মাঝে মধ্যে আপনার ভিডিওতে লক্ষ্য করবেন, যেখানে যাই সেখানে দাঁড়াই পড়ি, এক কাপ চা খাই, তারপর কিছুক্ষণ রেস্ট করি, তারপর আবার বাইক টান দিই। এখানে আমি এখন নবীনগরে আছি। নবীনগরে এই জিনিসটা আমার অনেক ভালো লাগে, এই যে গাছে যে মানে ওভারব্রিজে যে গাছগুলা বুনন করছে, অনেক সুন্দর লাগে। আমার ডান পাশে সেনা শপিং কমপ্লেক্স, আর সোজা হইতেছে স্মৃতিসৌধের গেট। তো আমি এখন স্মৃতিসৌধের গেটের ওই গাছ দাঁড়াইবো, তারপর এখানে একটা চা খাবো। কত কিছু এই জায়গায়, কত ফুচকা চটপটি, ফুটপাতের দোকান, অভাব নাই, অনেক অনেক অনেক। আচ্ছা যাই হোক, তো কাহিনী বাদ দিয়ে আমি যে জায়গাটা আজকে যাওয়ার নিয়ত করছি সেই জায়গায় চলে যাই। মূলত এই যে নবীনগরের স্মৃতিসৌধের গেট, ভিতরে গেলে স্মৃতিসৌধ, স্মৃতিসৌধে যাওয়ার টাইম নাই, কারণ স্মৃতিসৌধে অনেক গেছি ছোটবেলা থেকে শুরু করে, তো এখন স্মৃতিসৌধে যাব না। এখানে দোকানগুলো দেখছেন কত দোকান। আচ্ছা যাই হোক, তো ফ্রাইডেতে একটু মানুষ বেশি হয়। এই যে দেখতেছেন আপারা হয়তো গিয়া রংপুর, কুড়িগ্রাম বা বরিশালের, ওনারা এদিকে চাকরি করে, ফ্রাইডেতে একটু সময় পাইছে, একটু ছুটি পাইছে, যার কারণে চলে আসছে।